বন্ধুরা, এখন আমরা যাচ্ছি গোবরার দই খেতে। এটা নড়াইলের, আর এটা হলো ওয়াবের দই, নাম করা নড়াইলের ভিতর বিখ্যাত দই। সেটা খেতে আমরা এখন যাচ্ছি, আমি আর দীপ্ত দুই বন্ধু। সকালবেলা আর শুনেছি যে গোবরার দই নাকি নাম করা, সেই জন্য যাচ্ছি দেখিতে যে দইটা আসলে কেমন। অনেকের মুখে শুনেছি দইটা অসাধারণ, আর সেই জন্য ওয়াবের দই খেতে আমরা এখন রওনা দিচ্ছি। আর সকাল সকাল, আর এখন এই সকালবেলা ওটা ঠান্ডা বেশি পড়েছে, সেজন্য দেখেন কম্বল টম্বল গায়ে দিয়ে যাচ্ছি। আর শুনেছি দইটা অনেক ভালো, সেজন্য টেস্ট করে দেখি। নড়াইলের বিখ্যাত দই ওয়াবের গোবরার দই, সেটা খেতে যাচ্ছি। চলে এসেছি আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে। দেখেন ফ্রিজ ভরা একেবারে দই।
কাকা কই গেছে?
জি ভাই,
কাপ আছে
কাপ নেই আজকে, কাপ খাবো না,
এটার ভিতর আছে নাকি রে?
কোনো জায়গায় নেই কাপ। কাজ একটা দুটো একেবারে
ওই তো সেটাই তো
না ভাই,
কাঁচের কাপ নেই।
কোনো কাপই নেই কাছের মধ্যে নেই। নেই ভাই, কাপ নেই।
কত করে? হ্যাঁ
দু আড়াইশো মালটা সব দিয়ে দেবো না বেশি
অর্ডারই
অর্ডার হয়ে রয়েছে।
দেখি।
না কাজ জানি করতেছি না, রোজা রয়েছে, আসলাম করতে করতে তাই। আর আজকে একটু অর্ডার রয়েছে বুঝছেন, সেই জন্য মামা একটু আসতে বলেছে, একটু ব্যস্ত ব্যস্ত মামা আড়াইশো বাড়ি ভালো রে। হ্যাঁ মোটা মোটা হয়েছে, হয়েছে মানে চিনতে পারি তাই না?
আমাকে দেন দুটো।
এ দুধ মাপতেছে এই মেশিন দিয়ে,
আমার ডাক বাকি কও।
উনি ভালো চ্যালেঞ্জ করতে হবে না নে, বসে মেশিন নিয়ে আইছি, পানি দিয়ে নিয়ে আসবা। একজন
দই দই কি এখানে আনবো নাকি?
একজন আইনে ধরা খেয়ে গেছে।
আর দেখছেন বন্ধুরা, এটা হলো সেই দইয়ের দোকান।
আড়াইশো টাকা করে মালসা।
আর এখান থেকেই যেহেতু কাপ দই নেই সেহেতু খেয়ে আপনাকে দেখাতে যাচ্ছেন।
তাহলে এখানে নিয়ে আসলাম।
বড় মালসা আছে আজকে।
আয় আ দই নিয়ে আসছি, দই আনতে, দই নিতে এসেছি। আরে মাংস এসে পাই নাই,
আর আমরা এই যে দই নিয়েছি।
এক কেজি যাই আইসে এক কেজি পাইছি, এক কেজি নিয়ে আসি। আরে সকালে সে আমি সামনে ফোন দিছি সেই সাড়ে ছটা, তো সে উঠি নাই, দেরি হয়ে গেছে, আর আইসে দিতে শেষ হয়ে গেছে।
দেখ দিয়ে যাবে না বুঝি পাক করে সেটাই আছে। কি কোনটা
না আমরা ভাবছিলাম যে কাপ দুটো খাবো, তা তো সে তো নাই, শেষ হয়ে গেছে।
না কালকে বানাইনি।
আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দেবো।
ধর আমি ঘুরোইনি, বেরোই এমনি বেরোই যাবো আমি।
আর বন্ধুরা সে দেখলাম আজকে। আর এখন হলো বাসা যাওয়ার পালা, যেহেতু আমাদের দই টই কেনা কমপ্লিট, তা আমরা এখন বাসার দিকে চলে যাব, কারণ আমাদের বাসা এখান থেকে অনেকটাই দূরে, বিশ পঁচিশ কিলোমিটার দূরে। সকালবেলা এসেছিলাম, তা এখন বাসার দিকে যাচ্ছে চলে। তবে বাসায় যেয়ে খেয়ে বলবো আপনাদের কেমন
খারাপ না, মোটামুটি।
কেমন ভালো।
দুটো দই কেমন ভাই?
একটা সেন্ট দিয়েছিস দইতে? ক্ষীরের একটা সেন্ট আছে।
তোমাকে আইনে আমি খাওয়া বাড়ি, তারপরে দই নিয়ে কোন দই ভালো।
এই নাও বুড়ি।
আরো পাবো, দিও না, একটু বেশি দাও।
আমার দিয়ে না কাকারে।